দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এই 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যে 30 লক্ষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনের সম্মানহানি, ইজ্জতহানি করেছে, সেটার সাথে সরাসরি সম্পৃক্ত জামাত ইসলাম। এমনকি গতকালকে যে গেজেট পাশ করা হয়েছে সেখানে সশস্ত্র যুদ্ধের সাথে সরাসরি সম্পৃক্ত জামাত ইসলাম। সেই জামাত ইসলামের বিরুদ্ধে জামাত ইসলামের যে মানবতা বিরোধী অপরাধ এবং জামাত ইসলামের রাজনীতি কিভাবে বাংলার জমিনে করে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, শেখ হাসিনার পতনের পূর্বে শেখ হাসিনা বলেছিল এদেশটা পরাজিত শক্তিরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, পরাজিত শক্তিরা মার্কিন পশ্চিমা রাষ্ট্রদের সাথে আতাত করে এরপরে দেশটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করছে। আমি বঙ্গবন্ধু কন্যা হিসেবে দেশটাকে রক্ষা করার জন্য যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু আমি তো এই দেশটাকে অন্য রাষ্ট্রের হাতে তুলে দিয়ে ক্ষমতায় থাকতে চাই না। সেন্ট মার্টিনকে পশ্চিমা রাষ্ট্রের কাছে দিতে চাই না, এরপরে চট্টগ্রামকে পশ্চিমা রাষ্ট্রের দিকে দিতে চাই না। নিজের দেশের অর্থ নিজ চোখে স্বজ্ঞানে দেখে আমি এই অর্থগুলোকে ব্যয় মানে অপ্রয়োজনীয় ব্যয় করতে চাই না, যেটা এই সশস্ত্র যুদ্ধের যে সরঞ্জামাদি এয়ারবাস সহ এগুলো পশ্চিমা রাষ্ট্রগুলো দিতে চেয়েছিল, কিন্তু দামের একাধিক দাম, মানে যে দাম চায়না থেকে, রাশিয়া থেকে, জাপান থেকে যেভাবে কেনা যায় তার চেয়ে দ্বিগুণ দাম হলো এই পশ্চিমা মানে মার্কিন যুক্তরাষ্ট্রের। সুতরাং আমি সেটা করব না। প্রয়োজনে আমি ক্ষমতা ছেড়ে দিব, প্রয়োজনে আমি ক্ষমতায় থাকবো না, তারপরে দেশটাকে পশ্চিমা রাষ্ট্রের হাতে তুলে আমি দিতে পারি না। যদিও এই আওয়ামী লীগের এই শাসন আমলে, শেখ হাসিনার শাসন আমলে কিছু লুটপাটকারী, নৈরাজ্যকারী পদধারীরা দেশটাকে মানে ধ্বংসযজ্ঞর দিকে মানে এমন দুর্বৃত্তায়ন করার কারণে আজকে আওয়ামী লীগের এই বদনাম, দুর্নাম এবং একনায়কতন্ত্রের দিকে ধাবিত হচ্ছে। যাই হোক, এই শেখ হাসিনা বলেছিল পরাজিত শক্তিরাই এ দেশটাকে মানে দখলদারিত্ব করতে চাচ্ছে। ঠিক 5ই আগস্টের পর শেখ হাসিনা যখন চলে গেল, দেশ ত্যাগ করলো, এরপর থেকেই আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর যে পাকিস্তানের যে সক্রিয় ভূমিকা আমরা দেখতে পেরেছি। প্রথমেই দেখতে পেরেছি তারা মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী এখানে পালন করেছে। এরপরে বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি এই বলেছেন 53 বছর পর হলো শেখ মুজিবুরের বিচার হয়েছে। এরপরে আমরা বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া দেখেছি। এরপরে এই পরাজিত শক্তি দ্বারা যেটা গত কালকের যে গেজেট পাশ করা হয়েছে, সে গেজেটে উল্লেখ করা আছে সশস্ত্র যুদ্ধের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল জামাত। সেই জামাতরা এখন দেশ পরিচালনা করছে, দেশের গুরুত্বপূর্ণ সেক্টরে তাদের অবস্থান, বিচারপতি থেকে শুরু করে জজ, ব্যারিস্টার সহ সকল ডিপার্টমেন্টে জামাতের এখন কর্মকাণ্ড। জামাত দেশের বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। একজন সশস্ত্র যুদ্ধে এবং স্বাধীনতার মানে বিরুদ্ধে যারা অবস্থান করেছে সেই এটিএম আজহারকে কিভাবে জামিন দেয়, খালাস করে মামলা, প্রশ্ন, এটাই এখন জাতির প্রশ্ন। যেখানে সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে সশস্ত্র যুদ্ধের সাথে সরাসরি সম্পৃক্ত জামাত ইসলাম, তাহলে এই জামাত ইসলামের দায়ভার কারা নেবে? মানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মানে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা তিনি বলেছেন জামাত ইসলামের দায়ভার নেবে তারা, জামাত ইসলাম নেবে। তো এই একটা স্বাধীন রাষ্ট্রে, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে কিভাবে মানবতা বিরোধী অপরাধের দায়ের পরও তারা এই দেশে রাজনীতি করতে পারে, কোন অধিকারে?
তারা কিভাবে এদেশের বিচার ব্যবস্থাকে নিজেদের দায়িত্বে নিতে পারে? তারা কিভাবে একটা যুদ্ধের এই দেশটাকে ধ্বংসযজ্ঞ করেছে, প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত ঘোষণা দিয়ে, তারা সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়ে এই বাঙালির উপরে ঝাঁপিয়ে পড়েছিল তৎকালীন আমির এই গোলাম আজম। সেখানে সেই জামাত ইসলামের নিবন্ধন কিভাবে ফেরত পায়, সেখানে কিভাবে জামাত ইসলাম এদেশে রাজনীতি করে? কারণ হচ্ছে এই সরকার পরিচালনা করছে জামাত ইসলাম। এরা এই দেশটা এখন পরাজিত শক্তির হাতে চলে গেছে, পরাজিত শক্তিরাই এ দেশ এখন পরিচালনা করছে। এটা স্পষ্ট, সকল মিডিয়া এবং বিশ্লেষক, বিচার বিশ্লেষক প্রমাণ করতে সক্ষম হয়েছে। এবং তারাই নিজেরা গতকালকের গেজেটের মাধ্যমে আবারও প্রমাণিত করলো যে এই দেশটা এখন পরাজিত শক্তির কাছে, মানবতা বিরোধী অপরাধের কাছে, পরাজিত শক্তির কাছে আছে। বিধেই পরাজিত শক্তিরা সেই 1971 সালের মহান মুক্তিযুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য আওয়ামীলীগ সহ বাঙালি জাতির উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে, লুটপাট, নৈরাজ্য, মব কিলিং এবং মব জাস্টিস করছে। এমনকি তারা বিচারের নামে এই আওয়ামী লীগের শেখ হাসিনা সহ শেখ পরিবারের উপরে একটা দুর্বৃত্তায়ন এবং একটা মানে কি বলবো, একটা সেই প্রতিশোধ পরায়ণ হয়ে এখন তারা তাদের মানে হ্যারাসমেন্ট করছে, শেখ পরিবারকে ধ্বংস করার জন্য তারা পায়তারা চালাচ্ছে। যাই হোক, বাঙালি জাতি যারা, তারা এখন বুঝতে পেরেছে যে দেশটা এখন পরাজিত শক্তির হাতে চলে গেছে, পরাজিত শক্তিরে রাষ্ট্র চালাচ্ছে। এখানে স্বাধীনতার পক্ষ শক্তি, মুক্তিযোদ্ধার চেতনা যারা আছেন, তারা এখন কিভাবে দেশকে রক্ষা করবেন, নিজেদের রক্ষা করবেন, নিজেদের অস্তিত্ব রক্ষা করবেন, সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।